আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমরা আপনাদের জন্য SADABAHAR কিছু কটনের মধ্যে রেডি ড্রেস নিয়ে এসেছি। এগুলো কিন্তু একেবারে পাকিস্তানি প্রিন্টের এবং লোন কটনের মধ্যে, একেবারে অরিজিনাল পিওর লোন কটনে। যে দেখেন, যেগুলো পরে অনেক আরাম পাবেন, খুবই কোয়ালিটিফুল, কোয়ালিটিতে একেবারে হান্ড্রেড পারসেন্ট। বাজারে অনেক ধরনের ড্রেস দেখবেন, ওগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট লোন কটন থাকবে না আপনার। আর হান্ড্রেড পারসেন্ট লোন কটন না হলে কিন্তু গরমে পরে একদমই মজা পাবেন না, ঠিক আছে? এই যে দেখেন, পুরো ডিটেলে চলে যাচ্ছি আমরা। একে কর্পোরেশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। এই দুইটা হচ্ছে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। একেবারে হচ্ছে অরিজিনাল আপনার হচ্ছে টেইলার মেকিং, এগুলো দেখতে পাচ্ছেন, টেইলার মেকিং। টোটাল ডিজাইনটা দেখেন, প্রিন্টটা অনেক বেশি সুন্দর। এটার গলার ডিজাইনটা দেখেন, দেখেন একেবারে অরিজিনাল আপনার হচ্ছে লোন কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই আরাম পাবেন গরমে পরে। অল ওভার দেখেন, এটা হচ্ছে পাজামাটা। পাজামার ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখাই, তাহলে আপনারা বুঝবেন যে আসলেই ড্রেসটা কত প্রিমিয়াম কোয়ালিটির পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে? ওড়নাটা দেখেন, বিশাল বড়, একদম নামাজি ওড়না। সেম ওড়নাটাও কিন্তু পিওর লোন কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। কতটা কোয়ালিটিফুল দেখেন আপনারা। অনেকগুলো প্রিন্ট আছে ভিউয়ার্স, আশা করছি প্রত্যেকটাই ভাল লাগবে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অনেক সুন্দর, ভালো লাগার মতোই। যে দেখেন, এখানে লেস করা আছে, হাতায় লেস করা আছে, তারপর হচ্ছে এই যে এরকম নিচে লেস থাকবে। হচ্ছে পাজামাটা প্যান কাটিং একটা পাজামা থাকবে, টেইলার মেকিং। ওড়নাটা দেখেন ভিউয়ার্স, কত বড় এবং কত সুন্দর, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এটা দেখেন, এটার হাতের ডিজাইনটা দেখেন, এই যে এরকম করা আছে, গলায় এরকম ডিজাইন করা আছে। একেবারে পিওর লোন কটনের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, একেবারে অরিজিনালটা এটা, ঠিক আছে? অরিজিনাল লোন কটন যেটা সেটা। ফ্যাব্রিক্স দেখেছেন কতটা ভালো। এগুলো সাইজ পেয়ে যাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, ঠিক আছে ভিউয়ার্স?
ফর্টি সিক্স
থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এটা হচ্ছে পাজামাটা দেখেন, কত ভালো কোয়ালিটির ফ্যাব্রিক্স দিয়ে ওনাদের পাজামাগুলো করা দেখেন, দেখেছেন? যে কোনো পারপাজে পরতে পারবেন, খুবই আরাম লাগবে মাশাআল্লাহ। এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, বিশাল বড় সাইজের ওড়না ভিউয়ার্স দেখেন, বিশাল বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস থাকছে মাত্র হোলসেল প্রাইস এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এগারোশো।
এই যে এই কোয়ালিটিটা আপনাদেরকে তেরোশো চোদ্দোশোর নিচে কিন্তু কেউ দিবে না এই কোয়ালিটিটা, ঠিক আছে? আর নর্মাল কাপড়েরটা নিলে সেটা আলাদা কথা।
অন্য ছোট আপা, ওইগুলি সাইজে ছোট, অন্য অনেক ছোট।
আর ওড়নাও ছোট থাকে, এগুলোর ওড়নাও বড়।
দেখেন এই যে আমি ধরছি, দেখেন কত বড়।
জি, ফিয়ার্স, ওনাদের কিন্তু ওড়না বড় প্লাস অনেকগুলো সাইজ আছে, অরিজিনাল লোন কটনের মধ্যে থাকবে। মার্কেটে এত বড় ওড়না কিন্তু এত কম দামে আপনাকে কেউ দেবে না। ফ্যাব্রিক্স দেখেন, বারবার ফ্যাব্রিক্সটা দেখাচ্ছি আমি। এটা হচ্ছে পাজামাটা, দেখতে পাচ্ছেন। দেখেন ভিউয়ার্স, কত বড় ওড়না দেখেছেন, একদম বড় সাইজের নামাজি ওড়না, অনেক চড়া ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু। দেখেন কত বড়, মাশাআল্লাহ। ভিউয়ার্স দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট আজকে দেখাচ্ছি। প্রত্যেকটা প্রিন্টেরই কিন্তু একাধিক সাইজ পেয়ে যাবেন, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, দেখেন খুবই বড় সাইজ দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স এই কালারটা দেখেন, প্রিন্ট দেখেন, একদম গরমের আরাম দেখাচ্ছি আপনাদেরকে। বারবার আমি ফ্যাব্রিক্সে ফোকাস করছি আপনাদেরকে, দেখেন বারবার। এটা হচ্ছে পাজামাটা, দেখেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভিউয়ার্স দেখেন রেডিমেড আপনারা হচ্ছে ড্রেসে এত বড় ওড়না পেয়ে যাচ্ছেন। অন্যান্য জায়গায় দেখবেন যে ওড়নার সাইজ ছোট থাকে এবং ফ্যাব্রিক্স কোয়ালিটিও কিন্তু এত ভালো থাকে না। একেবারে অরিজিনাল লোন কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, যেগুলোর মিনিমাম মার্কেট প্রাইস তেরো চোদ্দোশো টাকা আছে, বাট আজকে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এগারোশো টাকায়। এটা দেখেন ভিউয়ার্স, যারা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পছন্দ করেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা, সুন্দর একটা প্যান কাটিং পাজামা এসছে। ভিউয়ার্স দেখেন এটার ওড়নাটা কত নাইস মাশাআল্লাহ।
না না, একদম গাঢ় না, এটা একটু লাইট অরেঞ্জ।
ভিউয়ার্স এইটা এত সুন্দর দেখেন, ব্ল্যাক এর মধ্যে দেখাচ্ছি। এটা দেখেন, এটা পাজামা থাকছে ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক পাজামা এসছে। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না মাশাআল্লাহ, বিশাল বড়। ঠিক আছে, আজকে কিন্তু মোটামুটি হচ্ছে ব্ল্যাক বেজের মধ্যেই দেখাচ্ছি, কারণ ব্ল্যাকের ডিমান্ড অনেক বেশি থাকে।
জি জি আপা, এই চলে।
ঠিক আছে, ব্ল্যাকের ডিমান্ড অনেক বেশি থাকে, সেই জন্য ব্ল্যাকই কিন্তু দেখানো হচ্ছে। সাইজ হয়ে যাচ্ছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স।
ফর্টি সিক্স
পাজামা ব্ল্যাক অ্যাজ ইউজুয়াল, ম্যাক্সিমামে কিন্তু ব্ল্যাক পাজামা আসছে। ওড়নাগুলো কত চড়া দেখেন, বিশাল বড় নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। দাম থাকছে এগারোশো টাকা। ফিয়ার্স দেখেন ব্ল্যাক হোয়াইট ইয়েলো, কত চমৎকার একটা কম্বিনেশন। আশা করছি আপনারা ওনাদের ড্রেসগুলোর ফ্যাব্রিক কোয়ালিটিটা বুঝতে পারছেন। এগুলো একদম ভালো কোয়ালিটির অরিজিনাল লোন কটন। মার্কেটে দেখবেন অনেক ধরনের রেডি ড্রেস দেখায়, সেগুলো কিন্তু কটন মিক্সড থাকে। ঠিক আছে, সেগুলো কিন্তু কটন মিক্সড থাকে। এটা কিন্তু একেবারে অরিজিনাল লোন কটন, দেখেন দেখতে পাচ্ছেন একেবারে লোন কটনের মধ্যে SADABAHAR হচ্ছে থ্রি পিস পেয়ে যাচ্ছেন রেডি। এটার সাথে একটা অফ হোয়াইট বা হোয়াইট বলতে পারেন একটা পাজামা এসছে। ওড়নাটা দেখেন এত এত সুন্দর ভিউয়ার্স মাশাআল্লাহ। সো যার যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে। প্রাইস থাকছে হোলসেল প্রাইস মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
প্রত্যেকটা ড্রেসের সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, একদম টেইলার মেকিং কিন্তু প্রত্যেকটা ড্রেস।
ফর্টি সিক্স
পাজামা দেখেন ফুল ফুল ব্ল্যাকের মধ্যে বিশাল চড়া বিশাল বড় একটা ওড়না। এটা দেখেন, এটাও ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা কালারফুল, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে কালারফুল। এই যে দেখেন, এটা হচ্ছে পাজামা দেখতে পাচ্ছেন। এটা দেখেন ফিয়ার্স, এইটা কত চড়া কত বড় দেখেন। এখন আবার কিন্তু ব্ল্যাকের সাথে সুন্দর একটা গ্রিন কম্বিনেশন এসছে দেখেন, নিচে আবার এরকম কাজ করা। পাজামাটা ব্ল্যাক আসবে, ফ্যাব্রিক্স দেখেন, দেখেছেন? ওড়নাটা দেখেন কত বড় গ্রিন কালারের, ব্ল্যাকের মধ্যে গ্রিন এবং কত সুন্দর, জাস্ট ওয়াও। প্রাইস ছিল মাত্র আপনার হচ্ছে এগারোশো টাকা। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।